আয় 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 দূরে বললে দুইটা লাইলা আতাম তুইয়া আ বিতা বিতা আমার লগে আইবিনি। এক দিক দিয়ে গেলে হে জায়গায় এমন আইতাছে আইতাছে দৌড়। আজকে আমরা খেলবো এক ধরনের horror game.
I need to find something that will help me get out.
তো এই গেমটা হলো আমি আছি একটা জোর মধ্যে। তো ওই জোর মধ্যে মনে করছে রাত্রেবেলা এই চিড়িখানার মধ্যে আছে, এই চিড়িখানার মধ্যে রাত্রেবেলা পশু পাখির এক ধরনের রাক্ষস আছে, আইসা সব পশু পাখিকে মাইরা ফেলে। তো আমি এখান থেকে যেমন বাঘ দিব, তার জন্য এটা নিতে হইব, নিয়ে সামনে লোকেশন দেওয়া যাইতেছে, সেখানে গিয়ে ফাইভের ভিত্তি ফাইভের ইয়েটা লাগাইতে হইব। আর এটাতে মনে করছে এই দানব লাইলে এটাতে মারতে পারবো, মাথায় যে বন্দুকটা আছে। তো সামনে লোকেশন দেওয়া যাইতেছে, এই দিক দিয়ে আশেপাশে দূর দিয়ে। এখানে অনেক ভয়ানক। এখানে একটা টয়লেট আছে, তো এই টয়লেটের ভিতরে আমি একটা কার্ড পাবো, এটিএম কার্ডের মতন। তো ওদের এটিএম কার্ডটা এটা লইয়া লাই। এই এটিএম কার্ড না তো নাম জানি কি তো এটা টানেল কার্ড না কি জানে। তো এই কার্ডটা লাগাইলে মনে করে যে একটা গোপন রাস্তা খুলবো। তো এই রাস্তার ভিতরে গেছে আমি পাইপের মাথাটা লাগাইয়া পানিটা ইয়াটা বন্ধ করতে হইব। তো ফটাফট আমি যাই। আর চিড়িখানার মধ্যে সেই দানবটা ঘুরতেছে, দানবটা জানে আমি এখানে আসি, তার জন্য দানব থেকে যেমন কোনো বাচ্চা যাইতে হইব।
I see some numbers at the bottom of the fountain, but I don't see them clearly.
তো এইটার মধ্যে কাঠটা লাগাইতে হইব।
If I could get the water down.
তো টানেলের মধ্যে কাঠটা লাগাইলে এই দিক দিকে গেটে উঠবো। তো এই দিক দিয়ে আমার যাইতে হইব, নিচে যাইতে হইব। ফটাফট আমি নিচে যাই। তো এই জায়গাটার মধ্যে টিউবটা লাগাইতে পারি, তার আগে টিউবটা আমার By করানো লাগবো।
There's gotta be something to control the water level in the fountain.
টিউবটা হইতাছে নাকি লিখে হয়, টিউবটা হাতে লই লইয়া টিউবটা লাগাই।
I'll have to look for it.
তো টিউবটা লাগানো কমপ্লিট ফাইভের বন্ধে। এখন আমার কাজ নাই, এখন লোকেশন যে যে দিক দিয়ে দিতেছে সেই দিক দিয়ে আমার যাইতে হইব। আর যারা যারা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি ফটাফট সাবস্ক্রাইব করো। আর দানবটা যেন কোন সময় পরে। আর আমার হাতে এই লাইটওয়ালা বন্দুকটা আছে, এই লাইট মেরে মেরে দানবটা মারতে পারুম। তো আমার ভয় করতেছে, কারণ এই চিড়িখানার মধ্যে আমি একলা, আর আশেপাশে কোনো পশু পাখি নাই। এই দানবটা সব পশু পাখিকে মাইরা ফেলাইছে। তো এটা তো ভয় করার কারণ হই। তো এখানে একটা ইয়া আছে, এখানে আমি আগুন ধরার একটা পাথর আনতে হইব। তো পাথরটা আনতে গেলে কি কি মানে কুতি যে কোনো তিনটা ধরনের আগুন লাগাইতে হইব, কিন্তু কি কি দিয়ে কারেন্ট হইব সেটা আমি বুঝতে পারিনি। এই পাথরটা নিতে হইব। তো এখানে আমি যা পারি তাই লাগাই। এই জায়গাটার মধ্যে একটা আগুন ধরাই, এই জায়গাটার মধ্যে একটা টর্চের মধ্যে আগুন ধরাই, দুইটা ধরে নিচে তিনটা কারেন্ট হইলে সেরা। এরপর এটা হইলে বাইরে কোনটা দোয়ান যা এক লাখের তিনটা দিই, এটা তো বুড়ো লইছে।
Maybe I need to light the torches in the right sequence.
তো আমার Current দিতে হইব।
But which one?
তো টাই করতে দেখি আর দানবটা যেন কোন সময় পরে দানবটা যে ওই দানবটা আতাছে আতাছে দেওয়া যাইতেছে, এটা দেওয়া যাইব। ওই দানবটা দেখতে পারছো কত বড় লম্বা সাইলেন্টের মতন আইনি এদিক দেওয়া যাইতেছে, এদিক দিয়ে যাইতেছে, ওই এই দিক দিয়ে আইতে আইতে যাইতেছে। একদম আমি এখন গিয়া লাইটটা ধরাই। তো টর্চটা এখানে একটা ধরাই, এখন এই সাইডে আরেকটা ধরাই, দুইটা ধরাই তুইব, তিনটা ধরাই তুইব, কারেন্ট হইতেইব। তো দুইটা ধরানো কমপ্লিট। তো এই সাইডে আরেকটা ধরাই।
এই সামনে আগে গিয়ে ইটার ধরে দিই কারেন্ট নি না, আমার ভুল হইছে, কোন কেমে কেমে কারেক্ট করা হয়েছে এটা বুঝতে পারতেছি না। এই জায়গা দুই দুই নাম্বার লাস্ট মাস এটা দিলে মনে হয় কারেন্ট হয়ে যাবো গা, তো এটা দিই তিন নাম্বার। এই এইটাও লং হয়ে গেল গা, কিন্তু আমি কারেন্টটা কেমনে পামু? আবার আন্দাজ দিতে তাই একটা হইলে তো কারেন্ট হইব। তো এইটা দিই টর্চ টাইম অনেকে লেখা দুইটার আগুন ধরছে, এখন ই কোনাটা দিই, এটা দিলে মনে হইব কারেন্ট হইব। এ আহারে দূর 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 আবার আগুন ধরাই দিব। তো এক দুই নাম্বার এটাতে আগুন লাগাই দিছি, এখন এটা আমি আগুন লাগাই তোর মনে হয় হুল হুলতে পারে। আহা আবারও ভুল আনসার হয়ে গেল গা। তুই দুইটা দিই, সামনে আগে আরেকটা আছে, এটা দিই, এটা দিলে হুলবো নি পাথর, পাথর তো হুলতেছই না, এই জায়গা তুই দিই, এর এই জায়গা দিই হুলছে, হুলছি নি না। আর একটা দুই নাম্বার দিছি, তিন নাম্বারটা এটা দিলে হুলবো নি। আহা বারবার ভুল হইতাছে। তো এই কোনো দিছে একটা, তো এটা দিয়ে একটা মাঝখানে একটা দিলে মনে হুল হুল হুলতে পারে। তো এই আমার দল লাগাই দিল, হে আমার আয় জোর হইলো, আমি বলতে পারলাম না। আমি একটা আওয়াজ শুনতেছি, আয়া ধরবো ধরবো এমন অবস্থা। যাই হোক এখন আমি আবার গিয়ে কারেন্ট আনসার দিতে হইব। ও হে আইতাছে রে, তাড়াতাড়ি বাগ বাগ দূর দিছে মন মেজাজ তারা বানাইলা, হে আইতাছে এমন টাইম আমার লাগে আমি জোন টাইমে যাইতাছি। তো লোকেশনটা বরাবর ফালতু যাইতে ওই চিড়িয়াখানার মধ্যে আর কোনো জীবজন্তু কিছু দেখা যাইতেছে না। তো এই দিক দিয়ে যাই, আমার পাথরটাও কারেক্ট করতে হইব। তো পাথরটা এই জায়গাটার মধ্যে একটা ইয়াত লাগাইতে হইব। তার আগে আমার গ্যাসেরা আগে আগুনটি কারেক্ট কারেক্ট আগুনটি দিতে হইব। আমি আবার আগে জায়গাতে পড়ছি। তো এই জায়গাটার মধ্যে টর্চের মধ্যে আগুন ধরাই একটা ধরানো হইছে, তো মাঝখানে একটা ধরাই দুইটা ধরানো হইছে, এখন এটার ধরাই উবুনি কারেন্ট হইবনি। ওহো শেট, কারেন্ট হইছে কারেন্ট হইছে কারেন্ট হইছে, আমি বুঝে গেছি কারেন্ট হয়ে গেছে। আয় এই রে, তো পাথরটা বেরিতেছে আর হে আইনি আইলে বানাইলে না তাড়াতাড়ি পাথরটা লই ডায়মন্ড হলো পাথরটা নেশারা লাগাই দিব টানেলের ভিতরে আগে দিই চেক করে আসেনি। ও হিমাতা আমি তাড়াতাড়ি যেতে পারবো, আমার ধরতে পারতো না। তো আমি ফটাফট যাই। আর যারা যারা তাজা মতো চ্যানেলটা সাবস্ক্রাইব করি ফটাফট সাবস্ক্রাইব করো এরকম এরকম horror game দেখার জন্য। আমার ভয় করতেছে আসেনি দিছেন এই দিকটা না এটা দেওয়া যাইতেছে না, তো তাড়াতাড়ি এইটা নিচে যাইতে হইব। তো লাভ দেই এই জায়গাটার মধ্যে এই পুতুলটার মধ্যে মানে মূর্তিটার মধ্যে পাথরটা লাগাইতে হইব। তো মূর্তিটার মধ্যে পাথর লাগাইলে এখানে একটা গিট মানে খুলবো, টানেল খুলবো, টানেলের ভিতরে গিয়ে সেটা আমি একটা কি পামু, চাবি মনে পামু। মূর্তিটার মধ্যে লাগানো হইছে, মূর্তিটার ডায়মন্ড আনা যেতেছে না পাথরটা। তো এখানে একটা চাবি পাইছি, আইসক্রিম কি মানে আইসক্রিমের একটা চাবি পাইছি। আর এটা কি জানা যায় যাচ্ছে লোকেশন এরও যাইতেছে।
I saw the same sign under one of the bridges.
দেখ এখন আমি যাই গিয়ে, আমি প্রথম যে সময় আসলাম গেমটা স্টার্ট করছিলাম, এর সময় একটা আইসক্রিমের দুইটা দোকান আসলো। এখানে একটা কি আছে দেখি, হ্যাঁ আসেনি না, হ্যাঁ আশেপাশে নেই, এক দূরে যাবো। ও হি কোনাতে আছে, আইতেছে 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 আইতেছে, পিছে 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 আইতেছে আইতেছে। এ আবার দেখছে গেমে, এটার ভিতরে ঢুকবো নি? না ঢুকতে পারতেছে না, ঢুকতে পারতেছে না, দূর বললেও তো লাভ নাই, তুই ঢুকতে পারতি না। এটা মারো, আ এই তো আগে মারি, এর উপর লাগতেছে নাকি লিগা কি রে মারছে লাগে নাকি লিগা, আয় তো আগাই চাঁদু নে আ ভিতরে ভিতরে একে ডাইরেক্ট ভিতরে একেবারে ইয়া কইলাম হের মারা কমপ্লিট। এখানে আমি তাড়াতাড়ি গেছি রে, চাবিটা গেছি রে ইউজ করি কে, এ আবার আগের মতন জিন্দা হইতে ওইবার আগে আগে। তো এখানে একটা কি যেন একটা হাউস করতেছে, যে যাক হে আইলে আইলো আইতে পারে, তাড়াতাড়ি গেছে আমি এটা খুলতেইব। কই রে কেন বললাম লাগে, এদিক দিয়ে তুলু, এই জায়গাটার ভিতরে ডোরটা হুল, চাবিটা হুল, এখানে একটা চাবি পামু, একটা গিটের চাবি। তো গিটের চাবিটা লই, চাবিটা লইতে পারতাছি না কি লিখে, ফটাফট চাবিটা লই। এই গেমের মধ্যে আমার লোকেশন দেখাইতেছে কই কই জানো, আরে ভুল জায়গাতে পড়ছি, তুই ধরে ই করতাম না। আর সামনে আর একটা বড় একটা বাড়ি আছে, মানে বড় একটা তালা লাগাইলে সেই তালার চাবিটা এটা জিন্দা হইবার আগে তাড়াতাড়ি যাই, এই জায়গাটার মধ্যে তালাটা খুলতে হইব। তো এখানে এই তালাটা ইউজ করি। তো এখানে একটা ইয়া পামু, বেলচা পামু। তো বেলচা দেশেরা মাটি থেকে একটা কাঠের মতন একটা জিনিস পাবো, তো এটা আমার কাজে লাগবো। তো তাড়াতাড়ি আমি যাই, এই দিক দিয়ে তো জানা লাগবো দি হে কই, এ তো আশেপাশে কোথাও দেখা যাইতেছে না, না দেখা যাইতেছে না। তাড়াতাড়ি আমি লোকেশনের মধ্যে দূর যাই, কিন্তু আওয়াজ তো শোনা যাইতেছে, কোন দিক দিয়ে না আছে। আমি কই আওয়াজ শোনা যাইতেছে, মাইরা ডাইরেক্ট। আবার আমি আগের জায়গাতে উঠছি, বেলচাটা আমার সাথে আছে, সমস্যা নেই। তাড়াতাড়ি তাড়াতাড়ি আয়, ধরবনি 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 এ করে এদিকে বাঁচা লাগবো। বারবার ধরতেছে, বারবার ধরতেছে। এই দিক দিয়ে নাম লাগবো, হ্যাঁ এই দিক দিয়ে যাই, এই দিক দিয়ে গেছি না বেলচাটা দিয়ে করতে হইব। তাড়াতাড়ি বেলচাটা গেলে এখান থেকে একটা কাঠ পামু। এই চিতনোলা আর U N run run কাঠ। তো এখান থেকে কী করা যায় দেখি, সামনে লোকেশন দিয়ে এই দিক দিয়ে যাই, ইয়া দিই কাঠ দিয়ে কী করা যায়। আর এই গেমটা মনে করো এই পর্যন্তই। আর এখানে কী করবো সেটা আমি বুঝতে পারতেছি না। আর তোমরা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, কমেন্টে জানাবা গেম প্লেটা কীরকম, আর আমাদের সাথে থাকবো, লাইক করবা।